নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। এসএসসি সংক্রান্ত একটা তথ্য আনন্দবাজারের অনলাইন অর্থাৎ anandabazar.com এসেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এসএসসির নতুন পরীক্ষাবিধির খসড়া তৈরি, নবান্ন অনুমোদন দিলে বৃহস্পতিবারই প্রকাশ করা হতে পারে ওয়েবসাইটে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন 30শে মে বিজ্ঞপ্তি জারি করা হবে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, নতুন পরীক্ষাবিধির খসড়া ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। মুখ্য সচিবের কাছে সেটি অনুমোদনের জন্য পাঠানো হবে। অনুমোদন মিললেই প্রকাশিত হতে পারে নতুন পরীক্ষাবিধি। স্কুল সার্ভিস কমিশন এসএসসির পরীক্ষার জন্য নতুন বিধি প্রকাশিত হতে চলেছে শীঘ্রই। পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের আগেই নয়া পরীক্ষাবিধি প্রকাশ হতে চলেছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, নতুন পরীক্ষাবিধির খসড়া ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। বুধবার রাত কিংবা বৃহস্পতিবার সকালের মধ্যেই তা পাঠানো হবে নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের দপ্তরে। সেখান থেকে অনুমোদন মিললে বৃহস্পতিবার বিকেলের মধ্যেই কমিশনের ওয়েবসাইটে নতুন পরীক্ষাবিধি প্রকাশ করা হতে পারে বলে শিক্ষা দপ্তর সূত্রের খবর। পরীক্ষা ব্যবস্থায় স্বচ্ছতার জন্য এসএসসির নতুন বিধিতে বেশ কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সূত্রের খবর, নতুন পরীক্ষাবিধিতে ওএমআর শিটের সঙ্গে কার্বন কপি দেওয়ার কথা উল্লেখ থাকতে পারে। ওই কার্বন কপিটি বাড়ি নিয়ে যেতে পারবেন পরীক্ষার্থীরা। এছাড়া ফল প্রকাশের আগে উত্তরপত্র প্রকাশ করার কথাও উল্লেখ থাকতে পারে। পরীক্ষার্থীদের ইন্টারভিউ প্রক্রিয়ার ভিডিওগ্রাফি করা এবং ওএমআর এর মিরর ইমেজ এবং ডিজিটাল সংরক্ষণের উপরেও জোর দেওয়া হতে পারে নতুন পরীক্ষাবিধিতে। সূত্রের খবর, নতুন পরীক্ষাবিধিতে প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর তা আরও 6 মাস বৃদ্ধি করার নিয়ম যুক্ত করা হতে পারে। শিক্ষক পদে নিয়োগ পরীক্ষায় ওএমআর সংরক্ষণের মেয়াদও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি 2016 সালের চাকরিহারাদের জন্য অভিজ্ঞতা এবং বয়সে ছাড়ের বিষয়টিও যুক্ত করা হতে পারে সেখানে। মঙ্গলবারই মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যারা চাকরি করেছেন কিন্তু এখন আবেদন করার বয়স পেরিয়ে গেছে তাদের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হবে, যাতে বয়সের কারণে পরীক্ষায় না বসতে পারে সেরকম হবে না, তাদের ক্ষেত্রে একটা ছাড় দেওয়া হবে এবং যারা কাজ করছেন তাদের অভিজ্ঞতার জন্য সুবিধা দেওয়া হবে। Supreme Court এর নির্দেশে 31শে মের মধ্যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার জানিয়েছেন 30শে মে বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হবে। সূত্রের খবর, বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার পরে সেই দিনেই Supreme Court এ হলফনামা দাখিল করতে পারে কমিশন। আদালতের নির্দেশ মোতাবেক যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তা ওই হলফনামায় জানাবে কমিশন। যেহেতু বিজ্ঞপ্তি প্রকাশের আগে পরীক্ষাবিধি প্রকাশ করা প্রয়োজন, তাই কমিশন আশা করছে বৃহস্পতিবারই ওই বিধি প্রকাশ হয়ে যাবে। কমিশন সূত্রের খবর, পরীক্ষাবিধিতে এসএসসির তরফে বেশ কিছু পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছিল। নতুন বিধিতে সেক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন দেখা যেতে পারে বলে আশাবাদী কমিশন। Supreme Court এর নির্দেশে 2025 সালে যে এসএসসি পরীক্ষা হতে চলেছে সেই পরীক্ষাবিধিতে বেশ কিছু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনার কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।